হ্যালো বন্ধুরা, জিমেইল আমাদের অত্যন্ত প্রয়োজনীয় একটা সোশ্যাল মাধ্যম, যেটা অন্য কেউ ব্যবহার করছে কিনা হয়তো আমরা অনেকেই জানি না। কেননা এটা যদি অন্য কেউ ব্যবহার করে থাকে তাহলে সেক্ষেত্রে আমার অনেক ডাটা চুরি হওয়ার সম্ভাবনা থাকতে পারে, কিংবা আমার এই জিমেলের মাধ্যমে অন্য কোনো অনেক ধরনের ক্রাইমও করা যেতে পারে। কিন্তু এটা আমাদের জেনে রাখা প্রয়োজন আমার এই জিমেলটা কে কে ব্যবহার করছে বা আমার কোন কোন ডিভাইসের সাথে এটা কানেক্ট আছে। তো চলুন আজকে আপনাদের ওইটাই দেখিয়ে দিব। এটা এটা দেখা একবারে সহজ, তো শুধুমাত্র ভিডিওটি স্কিপ না করে আমার সাথে থাকুন, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে এটা দেখবেন। এটা দেখতে হলে প্রথমে আপনাদের চলে আসতে হবে জিমেলে। জিমেলে আসার পরে দেখুন উপরে ডান পাশে আমার যে জিমেলের ইয়ে আছে, লোগোটা আছে, ওইখানে আমি ক্লিক দিব। ওইখানে ক্লিক দেওয়ার পরে এখানে দেখুন, এখানে দেখুন লেখা আছে গুগল অ্যাকাউন্ট। গুগল অ্যাকাউন্টে ক্লিক দিব। ক্লিক দেওয়ার পরে এখানে দেখেন হোম আছে, পার্সোনাল ইনফরমেশন আছে, ডাটা অ্যান্ড প্রাইভেসি আছে, সিকিউরিটি আছে। তো আমরা সিকিউরিটিতে চলে আসবো। সিকিউরিটিতে আসার পরে দেখুন আমরা নিচের দিকে চলে আসলে, একটু নিচের দিকে চলে আসবো, নিচের দিকে আসলেই দেখতে পারবেন। হ্যাঁ, নিচের দিকে চলে আসার পর এখানে দেখুন your device, your device. এখন আমার এখানে আমার আমার এই জিমেলটা চারটা ডিভাইসের সাথে কানেক্ট আছে, এখানে লেখা চলে আসে। এখন বর্তমানে আমি কোনটা দিয়ে চালাচ্ছি সেটা এখানে শো করতেছে। তারপর আমি এর আগে একটা ডিভাইসের সাথে কানেক্ট ছিল ওটা দেখাচ্ছে। আমি একটা ভিভো ফোন চালাইছিলাম ওটাতেও কানেক্ট আছে। তারপরে রিয়েলমির একটা ওয়ালটন একটা নর্মাল মোবাইল চালাইছি ওইটার সাথেও কানেক্ট আছে, কানেক্ট ছিল। অলরেডি আপনি লেখা যাচ্ছে দেখুন সাইন আউট করে দিয়েছি, এটা ওনাদের ওখান থেকে চলে গেছে। তো আপনি চাইলে আপনি নিজেও এখান থেকে সাইন আউট করে দিতে পারেন। দেখুন আমার একটা ডিভাইসে কানেক্ট ছিল R M X three four six one, এইটাতে আমি ঢুকলাম। এটাতে প্রবেশ করার পরে দেখুন এখানে চলে এসেছে সাইন আউট। তো আমি এটাতে সাইন আউট করে দিতে পারি, বাট আমি সাইন আউট করবো না, কারণ এটা প্রয়োজনীয়। তো আপনি এখানে সাইন আউট করে দিলে আপনার ওই ডিভাইসটা থেকে সাথে সাথে কেটে যাবে। তো এভাবে করে আপনি আপনার জিমেলটাকে চেক করতে পারেন এবং সাইন আউট করে দিতে পারেন। আপনার জিমেলটাকে নিরাপদ করে ফেলুন। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিতে ভুলবেন না।